এই সেই ভদ্রলোক যিনি তিন চাকার ভ্যানে করে স্ত্রীকে সঙ্গে নিয়ে কুম্ভ মেলায় গেছিলেন Krishnanagar থেকে। সে গল্প আমরা জানি, বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হয়েছিল, ফেসবুক ইউটিউবে ভাইরাল। যাই হোক, বাঁকাদা আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন, তার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। বাঁকাদা, আপনার বয়স কত?
আটাত্তর প্লাস।
আটাত্তর বছর। আর আপনার স্ত্রীর বয়স?
তিয়াত্তর একটু কম আছে।
আচ্ছা, তাহলে আটাত্তর বছরে তিয়াত্তর বছরের স্ত্রীকে নিয়ে ভ্যানে করে আপনি চলে গেলেন সেই কুম্ভ মেলায়। কতদিন লেগেছিল আপনার?
শিবদুর্গার ছদিন আগে গিয়েছি, তারপরে তো আবার ওইদিকে বেরিয়েছি এবার ওই কানপুরের দিকে।
হ্যাঁ, ছিয়াশি দিন। আমার কাছে যে হিসাব আছে ছিয়াশি দিন লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো এই যে আপনি কুম্ভ মেলায় গেলেন, অর্থাৎ অর্ধেক ভারত ভ্রমণ করে ফেললেন এক কথায় বলতে গেলে। এখন কথা হচ্ছে কি, এর আগে কি এইরকম কোনো দুঃসাহসিক ভ্রমণ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ, এর আগে গতবার গেলাম ওই গঙ্গাসাগর, তারপরে গেলাম ওই জয়দেব, তার আগে গিয়েছি কামাখ্যা বউকে।
এর আগেও করেছেন? আচ্ছা আচ্ছা, কামরূপ কামাখ্যা আসামে যেটা অবস্থিত, কবার গেছেন কামাখ্যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামাখ্যায় আমি বউকে নিয়ে একবারই গিয়েছি, আর এমনি গিয়েছি তিনবার ওই ভ্যান রিক্সা নিয়ে।
আচ্ছা, ভ্যান রিক্সা নিয়ে তিনবার গেছেন,
তিনবার মানে কি, ওই দুবার গিয়েছি আর বউকে নিয়ে আমি একবার গিয়েছি।
মানে বৌদি সঙ্গে একবার ছিল।
হ্যাঁ
আর এই যে জয়দেবের মেলা বলছেন, ওখানেও বৌদি সঙ্গে ছিল।
হ্যাঁ হ্যাঁ, জয়দেব মেলা গিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া এমনি ভারত ভ্রমণে বেরিয়েছেন কখনো?
ভারত ভ্রমণে একবার বেরিয়েছিলাম, সেটা হচ্ছে সঞ্জয় দার সঙ্গে আমি বেরিয়েছিলাম।
হ্যাঁ, মানে ডাক্তার সঞ্জয় রাহা।
সঞ্জয় দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সঞ্জয় দা উনি মা অসুস্থ হয়ে গেল, বেরেলি থেকে আমাদের চলে আসতে বাধ্য হলো।
হুম হুম, একবার গেছিলেন।
হুম, ওনার হ্যাঁ, একবার ওটা ভারত ভ্রমণ আর হলো না, আমরা বাধ্য হয়ে চলে আসতে হলো।
হুম, আর আর দ্বিতীয়বার কখনো গেছেন?
না, দ্বিতীয়বার তো সে তো আলাদা, আমি একা বেরিয়েছিলাম
হুম
দু হাজার একে, তারপরে দু হাজার দুইয়ে চারজন মিলে বেরিয়েছিলাম, সেটা তো আলাদা।
হুম হুম হুম,
কিন্তু ভারত ভ্রমণটা আমাদের আর হলো না।
মানে উত্তর ভারত ভ্রমণটা কমপ্লিট হয়েছে বলা যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যতটুকু জেনেছি আপনি তেরোটি রাজ্য ভ্রমণ করেছেন।
হ্যাঁ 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 করেছি।
আচ্ছা, তা এই যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, আমি কি বলতে পারি পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলা আপনার ভ্রমণ হয়ে গেছে?
হ্যাঁ, ও মোটামুটি ঘুরেছি।
মোটামুটি ঘুরেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই এই যে যান আপনি এত দীর্ঘ পথ অতিক্রম করে, টাকা লাগে তো, টাকা পান কোথায়?
হুম হুম হুম। টাকা বহু লোকে সাহায্য করে, ওটা তো যখনই মানুষ শোনে যে আমি তো একটা বার্তা নিয়ে বেরিয়েছি, তখন মানুষ ইয়ে করে।
হ্যাঁ, তা থাকেন কোথায়?
থাকার জন্য অসুবিধা নেই, থাকার কোনো আশ্রম, কোনো মন্দির, রাস্তার ধারে প্রচুর মন্দির আছে, ওখানে গিয়ে রান্নাবান্না করলাম, খেলাম দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে পাঁচ লিটারের একটা সিলিন্ডার ছিল।
ও, মানে রান্না বান্নার ব্যবস্থা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো। হ্যাঁ হ্যাঁ স্যার।
না, আপনি মাঝে একটি কথা বলেন, বার্তা ছিল, একটা বার্তা নিয়ে গেছেন আপনি, সেই বার্তাটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সে বার্তা ছিল প্রকৃতি আমাদের যেটা নিয়ে আমরা মানুষ গর্ব করি সেটাকেই আমরা ধ্বংস করছি।
আচ্ছা,
সেই ধ্বংসটা যাতে আমরা সাবধান হই, তাহলে আর হয়তো।
আপনি কি সবুজ ধ্বংসের কথা বলছেন?
হ্যাঁ, সবুজ জল মাটি সবই তো ধ্বংস হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ওই যে ভ্যান রিক্সার চারিপাশে এই পোস্টারগুলো ছিল এবং রেকর্ডিংও চলতো।
সবই তো ধ্বংস হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু আপনাকে নিয়ে ছাপা হয়েছিল, আপনি সে খবর হয়তো রাখেনও না।
হ্যাঁ। না, আমার আমি তো বলেছি যে আমার খবর রাখার দরকার নেই, তোমরা শুধু এইটাকে প্রচার করো, এই যাতে প্রকৃতি বাঁচে।
প্রকৃতি বাঁচে। তাছাড়া যে রক্ত পরীক্ষার কথা বলছেন, থ্যালাসেমিয়া রোগীদের কথা বলছেন।
হ্যাঁ, ও তো ওটা তো ছিলই। থ্যালাসেমিয়া বিয়ের আগে তো থ্যালাসেমিয়া পরীক্ষা করা খুব জরুরি।
আচ্ছা,
আচ্ছা, তারপরে রক্তদান, হ্যাঁ, এসব তো আছেই আরও।
হুম,
<coughs>
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম আজ, আমি ইনি একটা বিশেষ কাজ করে এসেছেন, সেটিও আপনাদের একটু জানিয়ে রাখি। হৃদয়পুরে কি জন্য এসেছিলেন আপনি একটু বলুন।
ওই একজনা বললো যে চক্ষুদান, তা আমি বললাম চক্ষু নিয়ে আর কি হবে, তাহলে পুরো দেহটাই দান করবো।
আচ্ছা, মরণোত্তর দেহদানের অঙ্গীকার করে এলেন আজ হৃদয়পুর স্টেশনের পাশে।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো যে আমরা তিনজন দুজন ছিলাম এক্সট্রা।
যাই হোক বন্ধুরা, শুধুমাত্র মুখে নয়, কাজে করে দেখান এই ভদ্রলোক, এবং প্রতিনিয়ত তিনি কিন্তু আমাদের বার্তা দিয়ে যাচ্ছেন, প্রকৃতি বাঁচাও, মানুষের পাশে দাঁড়াও। তো আমরা কি এই বয়স্ক ভদ্রলোকের সমস্ত কথা বুঝতে পারি? আপনার কি মনে হয় ইনার কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত?
হ্যাঁ, একটা আগামী প্রজন্মের জন্য তো আমাদের কি রাখবো, তারা তো তাহলে সেই বিষ নিয়ে তারা কি খাবে, জলটা খেতে যাবে সেটাও বিষ।
হ্যাঁ। আচ্ছা, আরেকটি কথা রয়েছে, আপনার বন্ধু ডাক্তার সঞ্জয় রাহা, প্রত্যেক রবিবারে আমি শুনেছি আপনারা বেড়াতে বের হন।
হ্যাঁ, ও বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বেড়াতে বের হন। তো যদি শরীর খারাপ হয়,
শরীর খারাপ, ওটা প্রকৃতি, এটা একটা।
শরীর খারাপ হলে কি আপনারা বেরোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি ঝড় বাদল বৃষ্টি নামে?
ঝড় বাদল বৃষ্টি হলে হয়তো খুব যদি ঝড় হয় কোনোখানে শেল্টার নিলাম, তারপরে ঝড়, হ্যাঁ বেরোবো, হ্যাঁ বেরোবো,
কিন্তু বেরোবেন আপনারা প্রত্যেক রবিবার কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার বরাদ্দ ইনি এবং ইনার আর এক সঙ্গী ডাক্তার সঞ্জয় রাহা আমাদের পাশেই রয়েছেন, ওনার সঙ্গে আমরা অন্য ভিডিওতে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ
যাই হোক, আপনার যে বার্তাটা সকলের সামনে পৌঁছে দিচ্ছি আমরা, এবং হ্যাঁ, আপনারা আপনাদের নিজস্ব মতামত জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব জরুরি, এইটাই জরুরি। হুম
তাছাড়া বাঁকাদা সম্পর্কে। আচ্ছা বাঁকাদা, আমরা তো শুধু এই নামেই চিনি আপনাকে, আপনার ভালো নামটা একটু জানিয়ে দিন।
দুলাল বিশ্বাস।
দুলাল চন্দ্র বিশ্বাস না দুলাল বিশ্বাস?
দুলাল বিশ্বাস।
দুলাল বিশ্বাস এনার ভালো নাম। যাই হোক, আপনাদের এনার ভ্রমণ সম্পর্কে বা এনার জীবনযাপন সম্পর্কে যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন। আর বাঁকাদার উদ্দেশ্যে আমাদের সকলের প্রণাম।
আমি আমি খুব সাধারণ মানুষ, আমি তো দেখছেন আমার এই যে আমার তো কোনো ইয়ে নেই, আমার আমি খুব সাধারণ।
আপনি ভালো থাকবেন। হুম,
আমি যেখানে সেখানে শুয়ে থাকতে পারি। এই আম বাগানে যদি একটু ছাউনি থাকে এখানেই শুয়ে থাকবো। হ্যাঁ,
আপনি সাধারণ হয়েও যে বার্তাগুলো আমাদের দিচ্ছেন সেটা আমাদের কাছে আমাদের বেঁচে থাকার জন্য অসাধারণ।
আমি সেটাই চাই, আমার জন্য কিছু চাই না। আমি তো লাস্টের জ্বলছে। নমস্কার।